আমরা ক্রমের ধারণা নিব। ক্রম হচ্ছে একটার পর একটা হয় বাড়বে, না হয় একটা সংখ্যার পর একটা সংখ্যা কমবে। তো আমরা এখন যেটা কম থেকে বেশি ক্রম ক্রম ক্রমে সাজাই, হ্যাঁ, কম থেকে বেশি ক্রমের ধারণা নিব, কম থেকে বেশি। প্রথমে কিছুই নাই, এটা হচ্ছে শূন্য। এরপর দেখো একটি বল রয়েছে, আমরা এক লিখব। এরপরে দুইটি বল, দুই লিখব। তিনটি, তিনটি, তিন লিখব, চার লিখব। এরপর আমরা পাঁচটি বল নিব, ছয়টি নিব। এরপর ছয়, পরে সাতটি বল, সাত, এরপরে আটটি বল, আট। একটু সুন্দর করে লিখি আমরা, আট। এরপর নয়টি বল, নয় দিব।
দশটি বল, আমরা দশ লিখব। এভাবে আমরা কম থেকে বেশি সাজাইলাম। দেখো প্রথমে কিছুই নেই, সেটা হচ্ছে শূন্য, তারপরে একটি বল এক, তারপরে দুইটি দুই, তিনটি বল তিন, চারটি বল চার, পাঁচটি বল পাঁচ, ছয়টি বল ছয়, সাতটি বল সাত, আটটি বল আট, নয়টি বল নয়, দশটি বল দশ। এভাবে আমরা দেখো কম থেকে আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে বা বাড়তেছে। এটাকে আমরা কম থেকে বেশি ক্রম ক্রম অনুসারে সাজায় সাজানো শিখলাম। কম থেকে বেশি বা ছোট থেকে বড়, হ্যাঁ একই কথা, কম থেকে বেশি বা ছোট থেকে বড় যদি সাজাতে বলে ঠিক এইভাবে তোমরা লিখবে। এরপর আসো ছোট থেকে বড় সংখ্যা আমরা এখন লিখতে পারি। দেখো ছোট থেকে বড়, শূন্য থেকে দশ পর্যন্ত ছোট থেকে বড়, ছোট থেকে বড়, হ্যাঁ ছোট থেকে বড় সাজানো আমরা শিখব। সবচেয়ে ছোট হচ্ছে শূন্য, এক। গণনার ক্ষেত্রে শূন্য সবচেয়ে ছোট শূন্য, তারপর এক, তারপর দুই, তারপর তিন, তারপর চার, তারপর পাঁচ, তারপর ছয়, সাত, আট, নয়, দশ। এটা আমরা ছোট থেকে বড় সাজালাম।